আমি যদি এখানে না আসতাম, তাহলে এই যে বিরল একটি ঐতিহাসিক যে ইভেন্ট হতে চলেছে, ইজতেমা, বিশ্ব ইসলাম ধর্মে বিশ্বাসীরা একত্রিত হচ্ছেন, নিজেদের মধ্যে ডিসিপ্লিন তৈরি করছেন, নিজেদের মধ্যেই নিজেরা কাজ করছেন, এই রকম বিরল দৃষ্টান্তের আমি সাক্ষী হতে পারতাম না। 5 তারিখ পর্যন্ত এই কর্মসূচি আছে, কিন্তু তার আগে দীর্ঘদিন ধরে এই যে মহাযজ্ঞের একটা অনুষ্ঠান, বিশ্বের প্রত্যেকটি প্রান্ত থেকে ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তারা এসে উপস্থিত হয়েছেন এবং 1, 2, 3, 4, 5 মূল যে অনুষ্ঠান, সেদিন 1 কোটির ওপরে লোকের সমাগম হবে। তো আজকে আমি এখানে এসে যেটা বুঝতে পারলাম যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ কি, এই ইজতেমা থেকে কিন্তু মানুষকে শিখতে হবে। এখানে জানলাম 10 জন, সেই টিমের লিডার আরেকজন, তাকে আমির বলে বলা হচ্ছে। তারা বাড়ি ঘর সংসার পরিজন স্ত্রী কন্যা পুত্র সবাইকে ছেড়ে তারা কিন্তু এই যে ঐতিহাসিক ইজতেমায় যাতে সফল হয় তার জন্য এসে উপস্থিত হয়েছেন। এবং বাংলার মাটিতে 32 বছর আগে এটাই কিন্তু এই রকম অনুষ্ঠান হয়েছিল। সেদিন যারা যুবক হিসাবে কাজ করেছিলেন, আজকে তারা এই পুরো অনুষ্ঠানটির নেতৃত্ব দিচ্ছেন এবং তারা বাইরের থেকে যারা আসছেন তাদের কিভাবে যত্ন করা যায় তা দেখছেন। রাস্তায় পুলিশ খুব কম, কিন্তু ভলেন্টিয়ার হিসেবে এই যারা এখানে এইটাকে মানেন, উপাসনায় থাকেন, যারা এই নামাজে অংশগ্রহণ করেন, তারাই কিন্তু কন্ট্রোল করছেন। তো স্বাভাবিকভাবে ডিসিপ্লিনের একটা বড় আমি দেখলাম দৃষ্টান্ত এখানে দেখতে পেলাম। এর সঙ্গে সঙ্গে আমি মনে করি যে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যে সুরক্ষার প্রশ্ন একসময় প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের সুরক্ষা দেওয়া এবং তাদের সমস্ত কিছু যাতে তারা নিজেদের মতো করে তাদের আরাধ্যের কাছে, অর্থাৎ আল্লাহর কাছে, কেউ ভগবানের কাছে, তারা তাদের উপাসনা, তাদের প্রেয়ার করতে পারেন, সেই জায়গা, সেই সুরক্ষিত ব্যবস্থা ভারতবর্ষের বহুত্ববাদের মধ্যে থাকা দরকার। আর সেই বহুত্ববাদের এই যে মাটি, তার নাম রামকৃষ্ণের মাটি, যত মত তত পথের মাটি। এবং এখানে ইসলাম ধর্মে যারা বিশ্বাসী, তারা দেখিয়ে দিলেন বৈচিত্র্যের মধ্যে ঐক্য কি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য একটাই কারণ, কেন বলুন তো? এখানে দুই দিকে যে সমস্ত বাড়ি ঘর আছেন, তারাও কিন্তু অবলীলাক্রমে ছেড়ে দিয়েছেন। এখানে একরের পর একর জমি, যেটা প্রায় কত মানুষ আসবেন কেউ জানে না, 1 কোটির ওপরে তো বিষয়, 3000 একর। আপনি ভাবুন, তা বাদে আরো যারা 20 কিলোমিটার এদিক থেকে ওদিক যারা বসবাস করেন, এখানকার স্থায়ী বাসিন্দা, তারাও পর্যন্ত তাদের সামনের জায়গা, তাদের ভেতরের গলি সবকিছু ছেড়ে দিয়েছেন। তো এখান থেকে দেখা প্রয়োজন যে ইউনিটিটা কেমন, ডিসিপ্লিন কেমন, এবং এই ইজতেমার মধ্যে দিয়ে দেশপ্রেমের বিষয়ও, ভারত প্রেমের বিষয়ও এখান থেকেই দেখা প্রয়োজন। যারা সমালোচনা করেন, ইসলাম ধর্মের নিয়ে অনেক কথা বলেন, আমার মনে হয় সেই সমস্ত সমালোচকদের একবার ইজতেমায় এসে ঘুরে যান, তারপরে নিশ্চিতভাবে আপনাদেরও যে শির মাথা নুইয়ে আপনারা স্বীকার করে নেবেন যে একতা, ঐক্য এবং সংহতির প্রশ্নে কেমনভাবে একে অপরে হাত লাগিয়ে এই দেশের বহুত্ববাদের যে ভাবনা, তাকে সত্যিকারের বাস্তবায়িত করছেন। আমি রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে, বাংলার কংগ্রেস পরিবারের পক্ষ থেকে, সারা বিশ্বের যেহেতু বিশ্বের মানুষ এসছেন, আমি এখানে কোনো রাজনৈতিক কথাবার্তা বলার জন্য আসিনি, কিন্তু সবাই তো আমাকে চেনে। আমি তো আমার গা থেকে, আমার সমস্ত কিছু থেকে কংগ্রেস কথাটা মুছে ফেলতে পারবো না, তাই আমি বললাম। কিন্তু আমি মনে করি বিশ্বের সব জায়গা থেকে যেহেতু মানুষেরা আসছেন, তাদের বোঝা প্রয়োজন এই বাংলার মাটিতে এই রকম একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি সংহতির অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি সম্প্রীতির অনুষ্ঠান, ভাইচারার অনুষ্ঠান, ভ্রাতৃত্ববোধের অনুষ্ঠান, যেখানে পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি সারা বিশ্বের মাঝে ইজতেমার মধ্যে দিয়ে ইজতেমা মানে সম্মেলন, সম্মেলন মানে আমি আপনার যাই মত থাকুক না কেন একত্রিত হয়ে আমার আদান প্রদান আল্লাহর কাছে আমাদের প্রেয়ার। তাই এই যে বিশেষ দিনগুলিতে সবাই যাতে আরো একত্রিত হন, এনারা কোনো লিফলেট করেননি, কোনো জায়গায় এনারা মাইক করে কিছু প্রচার করেননি, এরা পোস্টার দেননি, এরা প্রেস কনফারেন্স করে কিছু বলেনি, তাও হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে আসছেন। আজকে 5 লাখের ওপরে মানুষ।